আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। শারমিন সেফটি থেকে শারমিন চলে আসছে নতুন একটি Daily vlog share করতে। আসলে রেগুলার কোনো Daily vlog এভাবে শেয়ার করতে পারতেছি না, তো তো মানে চেষ্টা করি করার, কিন্তু আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, আমরা সবাই জানি ফেসবুকে কিন্তু আপডেট চলতেছে, আপডেট নিয়ে আজকে কিছু কথা বলবো। আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সকালবেলা ঘুম থেকেই তো উঠেই শুরু হয়ে যায় আজকে কি নাস্তা বানাবো, কি দিয়ে নাস্তা করবো, এটা নিয়ে একটা বড় একটা টেনশনে থাকতে হয়। আমার মতো মনে হয় সব মেয়েরাই এই টেনশন করে। শুধু সকালবেলা ঘুম থেকে উঠে না, রাতে শুইতে যাওয়ার আগে টেনশন করতে হয় সকালে কি দিয়ে নাস্তা করবো বা কি নাস্তা বানাবো। এই তো যাই হোক, আজকে রান্না করতেছিলাম মিষ্টি কুমড়া ভাজি, ডিম পোচ, সাথে কিছু সাদা রুটি করে নিলাম। রুটিগুলো গোল হয় নাই। চেষ্টা থেকে কিন্তু ফেসবুকে আর্নিং একদমই বন্ধ করে দিয়েছে, ভিডিও থেকে কিন্তু তেমন কোনো আর্নিং হয় না।
অনেকদিন।
যাদের অনেক অনেক ভিউজ হয় হয়তো বা তারা কিছু আর্নিং করতে পারছে। আমাদের যারা হচ্ছে অল্প অল্প ভিউ হয়, মানে ছোট ইউজার আমরা, আমাদের কিন্তু একদমই আর্নিং নেই। জাস্ট শুধু ফটো স্টোরি থেকে দুই এক সেন্ট করে আসতেছে, এটাই হচ্ছে আমাদের একটা আর্নিং। কিন্তু বর্তমানে ফেসবুক আরটিভি থেকে আমি যতটুকু জানতে পারতেছিলাম যে মানে ফেসবুক নাকি ভিডিও থেকে কোনো আর্নিং দিবে না। এটা আসলে কতটা সত্যি কতটা মিথ্যা জানি না, অনেক আপুরা এটা নিয়ে ভিডিও বানাইতেছিল, ততটুকু জানতে পারছি যে লং ভিডিওতে আলাদাভাবে কোনো টাকা থাকবে না, মানে সবই হচ্ছে রিলস আকারে মানে ইনকামটা হবে। এটা কিন্তু আসলে আমাদের জন্য অনেক বড় সুখবর। আমরা কিন্তু আসলে আর্নিং না করলেও কিন্তু ফেসবুকের পিছনে মানে লেগে আছি, ছাড়ি নাই, হাল ছাড়া মানে হাল ছাড়ার পাত্র কিন্তু আমরা না। আমরা কিন্তু হাল ধরেই আছি যে না একদিন না একদিন আমাদেরও আর্নিং হবে, আমরাও কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে পারবো। যেহেতু আপডেট চলতেছে, যতটুকু জানি আগস্ট মাস পর্যন্ত আর্নিং মানে আর্নিংটা অফ থাকবে, তারপর থেকে নাকি আবার আগের মতো আর্নিং শুরু হয়ে যাবে, হয়তো অনেকের ভাগ্য আবার খুলে যাবে। তো এই আশায় কিন্তু আমরা কাজ করতেছি। আমরা হচ্ছে যে আশা নিয়েই কিন্তু দিন পার করতেছি, যতটুকু আশায় আমরা পারতেছি দিন পার করতেছি যে আমাদেরও আর্নিং হবে, আমরাও হচ্ছে ফেসবুক থেকে আর্নিং করব। আপডেট শেষ হলে হয়তো বা আমরাও কিন্তু সবার মতো আবার আগের মতো আর্নিং করতে পারবো, এতটুকু আশা রাখতেছি। এই তো যাই হোক, সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরে কী কী রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটু গরুর মাংস রান্না করতেছিলাম। গরুর মাংস কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। গরুর মাংস তো আলু আমি দিবই, আলু ছাড়া তো মাংস আমার কাছে একদমই ভালো লাগে না। বাসার সবাই কিন্তু গরুর মাংসের সাথে আলু পছন্দ করে। সাথে কিছু ভাজি টাজি করে নিলাম। আজকে কমলি শাক নিয়ে আসছিলাম, কমলি শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে ধুয়ে নিছি, কেটে নিছি, ওগুলো ভাজি করলাম। আর সাথে চাল কুমড়া ভাজি করলাম। চাল কুমড়া ভাজিটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, ওর জন্য মূলত চাল কুমড়া ভাজিটা করা, একদমই কচি ছিল চাল কুমড়াটা। আর মাংসগুলো খুব ভালো করে কষায় নিতেছি। মাংস যত কষানো হয় ততই কিন্তু টেস্ট হয়, ততই মশলা ভিতরে যায়। আর সাথেই তো আলু দিয়ে দিলাম, আলু দিয়ে কষায় নিলাম। আমরা যারা আসলে ফেসবুকে রেগুলার কাজ করতেছি, একটা কিন্তু আশা নিয়ে কাজ করি। আমি অবশ্য রেগুলার করি না, তারপর যতটুকু চেষ্টা করি, আমার যেহেতু দুইটা পেজ আছে, দুইটা পেজে সময় দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি সময় দেই। হ্যাঁ, তারপরেও হচ্ছে যে কোনো পেজে তেমন কোনো আর্নিং নাই, সব পেজে আর্নিং একদমই বন্ধ। যাদের হচ্ছে অনেক অনেক ভিউজ, অনেক বেশি ফলোয়ার্স, তারাই কিন্তু আপাতত আর্নিং করতেছে। তারপরেও মনে হয় না আগের মতো আর্নিং করতে পারতেছে, যেহেতু ফেসবুক নিজে থেকেই আর্নিং অফ করে দিছে। যতটুকু আর্নিং আসতেছে হচ্ছে আপনার স্টোরি, ফটোস, এগুলো থেকে আর্নিংটা আসতেছে।
এই তো যাই হোক, রান্নাবান্নাও প্রায় শেষের দিকে। রান্না রান্না শেষ করে খেতে বসে যাব, কারণ অনেক বেশি খিদা লাগছিল। মানে ওদিন দুপুরবেলা রান্না করতেছিলাম আর সেদিন প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল। কিন্তু রান্না শেষে একটু জিরা গুঁড়া করে দিয়ে দিলাম। জিরা গুঁড়া না দিলে তো রান্নাটা মনে হয় যে একদমই মানে অসম্পূর্ণ থেকে যায়। আমার মতো কে কে রান্না শেষে জিরা গুঁড়াটা দিয়ে দেন? জিরা গুঁড়া না দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমি যতই মাংস রান্না করি না কেন, মানে যে কোনো মাংসতেই কিন্তু লাস্টে জিরা গুঁড়াটা দিয়ে দিই, আর সাথে একটু পেঁয়াজ ভেজে দিয়ে দিই। পেঁয়াজ ভাজি না দিলে আপনাদের ভাইয়াও খেতে চায় না। তো রান্না শেষ না করতে করতে ভাজি, শাক ভাজি নিয়ে আমি বসে বসতে খাইতে, সাথে একটু ঝোলও নিয়ে নিব। আর এভাবে শুকনো খাওয়ার চেয়ে মনে একটু ঝোল দিয়ে খেতে ভালো লাগলো। আর চাল কুমড়া ভাজিটাও আমারও বেশ ভালো লাগে। ভাবলাম যে ভাজির সাথে একটু হালকা একটু ঝোল নিয়ে নিলে বেশ ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ফেসবুকের কাজ নিয়ে হচ্ছে একটু ব্যস্ত থাকেন, সময় দেন, রেগুলার রিলস ফটোস আপলোড করেন। ইনশাল্লাহ আমাদের সবারও একটু আর্নিং শুরু হয়ে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ।